অ অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ইস, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বয়ে উল, উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে ঊষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋণ, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।